এটা হচ্ছে এমন একটা পাওয়ারফুল ওয়েট স্কেল মেশিন যেটার সাহায্যে সর্বোচ্চ পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন পরিমাপ করা যায়। আর এটা হচ্ছে এমন একটা নয়েজ ক্যান্সেলিং ইয়ারবাডস যেটা কানে পরে হারিয়ে যেতে পারবেন অন্য জগতে। ট্রাভেল গ্যাজেটের আজকের পর্বে আমি এমনই পাঁচটি চমৎকার গ্যাজেট আপনাদেরকে দেখাতে চলেছি। সাথে আছি আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন GLB Electronics. ছোট এই মেশিনটা দিয়ে আপনি প্রায় পঞ্চাশ কেজি পর্যন্ত যে কোনো বস্তু পরিমাপ করতে পারবেন খুব সহজে। এটা মূলত একটা পোর্টেবল ওয়েট স্কেল মেশিন। পিছনের ঢাকনা খুলে দুইটা ট্রিপল এ সাইজের পেন্সিল ব্যাটারি বসিয়ে মেশিনটি অন করুন। তারপর উপরের হাতলটি কোথাও আটকে দিতে পারেন কিংবা হাতে তুলে নিতে পারেন। এরপর নিচের হ্যাঙ্গারে আপনার কাঙ্ক্ষিত বস্তুটি হুক করে দিন, তাহলেই দেখতে পাবেন সঠিক ওজন। তবে এটিতে সম্পূর্ণ একুরেট রেজাল্ট পাবেন না, পাঁচ থেকে দশ গ্রাম কম বেশি হতে পারে। এটার ভিতরের অংশটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যার কারণে এটা বেশ মজবুত ও টেকসই। আর দারাজে দেখলাম এটির প্রাইস রয়েছে মাত্র দুইশো পঁচাশি টাকা। অল্প বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের আয়রন ব্যবহার করতে চাইলে এটিকে দেখতে পারেন। এটা হলো ভিশনের একটি ইলেকট্রিক ড্রাই আয়রন, যার মডেল নাম্বার হলো V I S D E I zero zero two. আপনার কাপড়ের ধরন অনুযায়ী নিচের এই নব গড়িয়ে সিলেক্ট করে নিতে পারবেন। আর এর কেবলগুলো নাইলন ব্রেডেড, যেটা এ ধরনের আয়রনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। ভারী আয়রন অনেকের ব্যবহার করতে কষ্ট হয়, তাই ভালো ব্যাপার হচ্ছে এটার ওজন মাত্র সাতশো পঞ্চাশ গ্রাম। এটি যখন চলবে তখন এক হাজার ওয়াট পর্যন্ত এসি ইনপুট নেবে। আর ওভারহিট প্রোটেকশনও আছে, মানে অতিরিক্ত গরম হলে এটি অটোমেটিকলি বিদ্যুৎ নেওয়া বন্ধ করে দেবে। যারা মোটামুটি বাজেটের মধ্যে ভালো একটা আয়রন খুঁজছেন তারা নিশ্চিন্তে এটাকে ট্রাই করতে পারেন। এবং দারাজে এটা পাওয়া যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। প্রয়োজনের সময় কেবল খুঁজতে খুঁজতে আর চুল ছিঁড়তে হবে না যদি আপনার কাছে থাকে এই জিনিসটা। এটা হচ্ছে একটা cable and gadget organizer bag. এটিতে আপনি খুব সহজেই আপনার charging adapter, cable, torch light, power bank, ছোট Bluetooth speaker, T W S smart watch এ জাতীয় ছোটখাটো বিভিন্ন অ্যাক্সেসরিজ খুব সহজেই সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এবং এটাতে একটা ডেডিকেটেড হ্যান্ডেলও আছে, যেটার সাহায্যে খুব সহজেই এটাকে ক্যারি করতে পারবেন। ব্যাগটি পুরোপুরি ফেব্রিক এবং ফোম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হওয়াতে ভিতরের জিনিসগুলো থাকবে সম্পূর্ণ সেফ। যারা তাদের প্রয়োজনীয় এবং শখের জিনিসগুলোকে খুব সুন্দরভাবে গোছানো অবস্থায় রাখতে চান তাদের জন্য এটি বেশ কাজে আসবে। এই ব্যাগটির প্রাইস রয়েছে পাঁচশো ছাপ্পান্ন টাকা। এই জিনিসটা যদি আপনার কাছে থাকে তাহলে ট্রেডিশনাল হাত পাখার কথা তো আপনি ভুলেই যাবেন। এটা হচ্ছে একটা মিনি ফোল্ডেবল চাইনিজ হাত পাখা, যেটাকে ঠিক এভাবে ভাঁজ করে ছোট করে রাখা যায়, আবার বের করলেই আগের শেপে চলে যায়। ফেব্রিক দিয়ে তৈরি হওয়াতে এটা অনেক হালকা, তাই আরামে বাতাস খেতে পারবেন। যারা সবসময় পকেটের মধ্যে একটা হাত পাখা রাখতে চান তাদের জন্য দারুণ একটা জিনিস। এরকম দুইটি ফোল্ডিং ফ্যান আপনি আলি এক্সপ্রেস থেকে কিনতে পারবেন মাত্র তিনশো উনষাট টাকাতে, সাথে সম্পূর্ণ ফ্রি শিপিং এ। এই টিডব্লিউএসটা কানে পড়লে আপনি হারিয়ে যাবেন অন্য জগতে। এটা হচ্ছে সাউন্ডপিটসের T three active noise cancelling earbuds. এটিতে থাকা ইয়ারবাডসগুলোর সাহায্যে ফোনের ভলিউম কম বেশি করতে পারবেন, ভিডিও প্লে পজ করতে পারবেন, ফোনে কল আসলে রিসিভ বা কেটেও দিতে পারবেন। এর কেসের মধ্যে রয়েছে তিনশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, আর প্রতিটা বাডসে রয়েছে চল্লিশ এমএএইচ করে ব্যাটারি। তারপরও এই ইয়ারবাডসগুলোর ওজন মাত্র চার দশমিক ছয় গ্রাম এবং বাডস সহ কেসের ওজন মাত্র ছেচল্লিশ গ্রাম। এছাড়াও আছে Bluetooth five point two, যার ফলে পাবেন দুর্দান্ত কানেক্টিভিটি। রকমারিতে এটির দাম রয়েছে মাত্র তিন হাজার দুইশো একাশি টাকা।
ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিলাইফ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় জিএলবি টেন এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন ফেব্রিলাইফ ডট কম।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।